আসসালামু আলাইকুম সবাইকে, মাইনিং রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যামস্টার কম্বাটে ফাইভ মিলিয়ন টোকেনের ডেলি কম্বোটা কিন্তু আজকের মতো চলে এসেছে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এটা কমপ্লিট করবেন এবং কোনটা কোনটা দিয়ে আপনারা কিন্তু এই গ্যাপটা পূরণ করে আপনারা কিন্তু ফাইভ মিলিয়ন টোকেন ইজিলি ক্লেম করে নিতে পারেন। তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম আসতে হবে পিআর অ্যান্ড টিম এখানে, ঠিক আছে? এখানে আসার পরে আপনি একটু নিচের দিকে যদি স্ক্রল করেন, স্ক্রল করতে থাকেন তাহলে দেখতে পাবেন পার্টনারশিপ প্রোগ্রাম, ঠিক আছে? এটা যদি এখানে আপনি হচ্ছে কি যে গো অ্যাহেড করে দিই, দেখেন এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন আমার ফার্স্টটা কিন্তু আমি খুলে ফেলেছি, ঠিক আছে? এটা কিন্তু আমি খুঁজে ফেললাম যে প্রথমকার এটা। তো আমাকে যদি দ্বিতীয় এবং তৃতীয়টা খুঁজতে হয় এজন্য আমাকে যেতে হবে স্পেশালের ভিতরে, ঠিক আছে? স্পেশালের ভিতরে যাওয়ার পরে একটু যদি হচ্ছে আপনারা নিউ কার্ডসের ভিতর দেখেন, মাই কার্ডসের পাশে নিউ কার্ডস, এখানে যদি যান তাহলে দেখতে পাবেন Lambo for a hamster C E O, এটা আপনার এক মিলিয়ন টোকেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার কেনা লাগবে, ঠিক আছে, এক মিলিয়ন টোকেন দিয়ে। তো এখানে যদি আমি গো অ্যাহেড করি, দেখেন যদি আমি গো অ্যাহেড করি তাহলে দেখতে পাবেন এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এবার তিন নম্বরটা, তিন নম্বরটার জন্য আপনারা যদি একটু নিচের দিকে স্ক্রল করেন, আচ্ছা এখানে যদি যেতে হবে নিউ কার্ডসের ভিতরে, নিউ কার্ডসের ভিতরে যে একটু যদি আপনারা দেখেন এই যে ফার্স্ট এটা ওয়েব থ্রি একাডেমিক লঞ্চ, ঠিক আছে? এটা যদি আপনারা এই যে দেখেন এগারো হাজার কয়েন, এগারো হাজার কয়েন দিয়ে যদি আমি এখন বাই করি, দেখেন এটা কিন্তু ইউটিউব চ্যানেল নিয়ে যাচ্ছে, জাস্ট এখানে আমার যাওয়ার দরকার নেই, জাস্ট ব্যাক দিবেন অ্যান্ড আবার এসে কিন্তু গো অ্যাহেড করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন আমার কিন্তু the combo is complete, you are doing great, ঠিক আছে? এই যে টেক the prize, এই যে ফাইভ মিলিয়ন টোকেন কিন্তু ইজিলি আমি ক্লেম করে নিলাম। তো আজকের মতো আপনাদের কিন্তু আমি ইজিলি দেখা দিলাম কিভাবে এটা বের করবেন। আর যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। সো কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে।